আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে এসেছে কিছু গ্যাস স্টোভ কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে মার্বেল বডি বিশিষ্ট এবং খুবই হাই কোয়ালিটি সম্পন্ন অ্যারিস্টন ব্র্যান্ডের কিছু গ্যাস স্টোভ চলে এসেছে। দর্শক বন্ধুরা, শুরুতে যে গ্যাস স্টোভগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু hundred percent tempered marble body. দেখতে পাচ্ছেন এগুলোতে যে বার্নারগুলো ব্যবহার করা হয়েছে সেই বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং, যার ফলে নিচে কিন্তু আপনারা সহজেই ওয়াশ করতে পারবেন এবং বার্নারে যে পিতলগুলো ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের। এখানে কিন্তু যে বাটনগুলো রয়েছে, যে কন্ট্রোলারগুলো রয়েছে সেগুলো প্রেস করে কিন্তু আপনারা এখানে অটোমেটিকলি ফায়ার করে আগুন জ্বালাতে পারবেন। এবং এর পাশাপাশি যে আরো একটি গ্যাস স্টোভ দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু ইউনিক মডেলের বার্নারগুলো ব্যবহার করা হয়েছে এবং মার্বেলের যে ডিজাইনটি রয়েছে সেই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। তেমনিভাবে কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু ইউনিকিটি আনা হয়েছে এবং দর্শক বন্ধুরা প্রত্যেকটা মডেলই কিন্তু ইউনিক, এক একটি মডেল থেকে এক একটি মডেল কিন্তু বেশ সুন্দর এবং নান্দনিক ডিজাইনের। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আরো একটি মডেল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু থ্রি বার্নার বিশিষ্ট, তিনটি বার্নার রয়েছে রয়েছে দুই পাশে দুটি বড় সাইজের বার্নার দেখতে পাচ্ছেন এবং মাঝখানে রয়েছে একটি ছোট সাইজের বার্নার। দর্শক বন্ধুরা, এখানে যে বার্নার রয়েছে সেই বার্নারগুলো কিন্তু খুবই হেভি, উন্নত মানের, এগুলো কিন্তু অ্যারিস্টন ইটালিয়ান ব্র্যান্ডের। এর পাশে কিন্তু আরো একটি মডেল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সে তিন বার্নারের ভিতরে। দর্শক বন্ধুরা, দুটি বার্নার বড় এবং একটি বার্নার ছোট। তিন বার্নারের ভিতরে আরো একটি স্কোয়ার বার্নারের ভিতরে গ্যাস স্টোভ রয়েছে, এটির মার্বেলে কিন্তু ডিজাইন করা হয়েছে। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু এসএস বডি বিশিষ্ট টু বার্নারে আরো একটি গ্যাস স্টোভ রয়েছে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আরো কিন্তু মার্বেল বডির ভিতরে নান্দনিক ডিজাইনের টু বার্নার বিশিষ্ট স্কোয়ার বার্নারের ভিতরে কিন্তু গ্যাস স্টোভ দেখতে পাচ্ছেন। এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন খুবই লাক্সারিয়াস এবং দর্শক বন্ধুরা এটা বডিটা কিন্তু খুবই হেভি, সম্পূর্ণ মার্বেলের ভিতরে। দর্শক বন্ধুরা, বার্নারগুলো কিন্তু পিতলের। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ইউনিক ডিজাইনের কিছু এসএস বডির ভিতরে থ্রি বার্নার গ্যাস স্টোভ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু আমাদের পূর্বের মডেল ছিল দর্শক বন্ধুরা, নতুন করে আবার রিস্টক করা হয়েছে। এই মডেলগুলোতে কিন্তু আপনারা বেশ কিছু ডিজাইন পাবেন, টু বার্নার পাবেন পাবেন থ্রি বার্নারের ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ S U S three zero four গ্রেডের ভিতরে এসএস বডির ভিতরে এই গ্যাস স্টোভগুলো। দর্শক বন্ধুরা দেখুন, এটা কিন্তু রয়েছে ফোল্ডিং সিস্টেমের ভিতরে। দর্শক বন্ধুরা, এটাতে বার্নারগুলো কিন্তু উপর থেকে উঠিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটাতে কিন্তু পিতলের বার্নারগুলো ব্যবহার করা হয়েছে এবং এগুলো কিন্তু অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, এখানে যে আরো একটি মার্বেল বডির ভিতরে গ্যাস স্টোভ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল প্লেন বডি মার্বেলের। এখানে কিন্তু মার্বেলের কোনো প্রকার ডিজাইন করা হয় নাই। এখানে কিন্তু আমাদের কাছে two burner, three burner, four burner পর্যন্ত অ্যাভেলেবেল, ফাইভ বার্নার পর্যন্ত অ্যাভেলেবেল গ্যাস স্টোভ রয়েছে। এখানে যেগুলো এখন দেখতেছেন এগুলো কিন্তু টু বার্নার বিশিষ্ট সম্পূর্ণ প্লেন বডি। এর পাশাপাশি কিন্তু এখানে আরো একটি মার্বেল বডির ভিতরে রাউন্ড বার্নার বিশিষ্ট এখানে আরো একটি গ্যাস স্টোভ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার মার্বেল ভিতরে দর্শক বন্ধুরা তৈরি করে এই গ্যাস স্টোভগুলো। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আরো একটি মডেল রয়েছে, এটা কিন্তু থ্রি বার্নার বিশিষ্ট এবং এগুলোতে কিন্তু লাক্সারিয়াস কিছু ডিজাইন করা হয়েছে মার্বেলটার ভিতরে। দর্শক বন্ধুরা, মার্বেলে কিন্তু বেশ কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু ডিজাইনেবল মার্বেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনার ডিসপ্লেতে থ্রি বার্নার টু বার্নারের ভিতরে বিশেষ করে অ্যারিস্টন ইটালিয়ান ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা, এগুলো সবগুলো মডেলই কিন্তু আমাদের কাছে ইউনিক, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পাবেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা থেকে শুরু করে সতেরো হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল মডেল রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।